৬৮তম বর্ষে লোয়ার বাগডোগরা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের থিম জীবনই এক সংগ্রাম। মহালয়ায় দেবী বরণ শোভাযাত্রা, প্রস্তুতি এখন তুঙ্গে।
পুজো প্রস্তুতির এই লগ্নে আমরা চলে এসেছি বাগডোগরায়। আপনাদের জানাই যে লোয়ার বাগডোগরা সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবারে ৬৮তম দুর্গাপূজার আয়োজন করেছে। তাদের কিন্তু এবারের যে থিম সেটা হলো যে জীবন এক সংগ্রাম। জীবন এক সংগ্রাম এই থিম নিয়েই কিন্তু এবারে তারা এই পুজোর আয়োজন করেছে। আমরা দেখছি যে এর আগে এই পুজো যেটা হতো সেটা রেলের মাঠে হতো, রেলওয়ের মাঠে হতো, কিন্তু এবছর তারা রেলওয়ের মাঠ পারমিশন পাননি, যার জন্য তারা চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ের মাঠে নিয়ে এসছেন। অপেক্ষাকৃত এই যে মাঠ সেটা কিন্তু অনেকটাই বড়, সুতরাং এখানে খোলামেলা একটা প্যান্ডেলের পরিবেশ তারা খুঁজে মানে তারা সুবিধা পাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে একদম বলা যায় যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আর কয়েকদিন বাদেই কিন্তু পুজো শুরু হবে, সুতরাং তার আগে এই যে পুজোর উদ্বোধন সেই পর্ব শুরু হবে। আমরা একটু কথা বলে নেব এখানকার যারা কর্মকর্তা তাদের সঙ্গে। তার আগে আপনাদের চলুন ঘুরিয়ে দেখাই ভেতরটা। পঙ্কজ, এবছর আপনারা কততম পুজো করছেন? এবারে পুজোর থিম কি আছে?
এবার আমাদের ৬৮তম বর্ষ। এবার আমাদের পুজোর থিম জীবন এক সংগ্রাম। মানে একটা মানুষকে ছোট থেকে ধাপে ধাপে একটা জায়গায় যেতে হয়, সেই আর কি ধাপে ধাপে সিঁড়ি ভেঙে যে যুদ্ধ করে সংগ্রাম করে উঠতে হয়, সেটাই আমাদের এই পুজোর থিম।
মানে সাপ লুডুর খেলা কি?
সাপ লুডুর খেলা, হ্যাঁ, জীবনে উপরে ওঠা নামা, হ্যাঁ, চড়াই উতরাই, সেটাই আমাদের এই পুজোর থিম এবার।
সাপ লুডুর খেলা, চড়াই উতরাই। এখানে যারা মণ্ডপ সজ্জা করছে তারা কোথা থেকে এসছে?
তারা কলকাতা থেকে এসছে, কৃষ্ণনগরেরও আছে কারিগর, নবদ্বীপের আছে, মেদিনীপুরের আছে।
নবদ্বীপের আছে।
কুমারটুলির প্রতিমা চন্দননগরের
এবছর যেটা আপনারা পুরনো জায়গা যেখানে আপনারা আগাগোড়া পুজো করে আসতেন, সেই রেলওয়ে মাঠ, সেই মাঠটা পেলেন না, কোথাও কি একটুখানি হতাশা, কোথাও কি একটুখানি আপনাদের মন খারাপের জায়গা ছিল?
মানে আমাদের তো প্রথমে একটা হতাশাই ছিল যে একটা জায়গা সেট আপ জায়গা থেকে সরে এসে অন্য জায়গাতে করতে হবে। আমি কিন্তু বাধ্য, আমরা উপায় ছিল না কোনো। আমাদের এখানে পুজো কমিটিকে যে আমরা যে পারমিশন পেয়েছি, এই জন্য স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে সবাইকে, প্রশাসন সবাইকে ধন্যবাদ জানাই যে এতদিনের পুরনো পুজো একটা, এটা যদি বন্ধ হয়ে যেত, না করতে পারতাম, তাহলে বাগডোগরার একটা এটা একটা ঐতিহ্য বলতে পারি আমরা। বাগডোগরা তথা এই অঞ্চলের এই পুজোটার উপরে ডিপেন্ড করে মানুষ সব আর কি, মানুষের যে উৎসাহ থাকে কদিন, তো আমাদের পুজোটা যদি না করতে পারতাম, ছোটো করে হয়ে যেত, তাহলে হয়তো মানুষ খুব হতাশার মধ্যে থাকতো।
কোথাও বহিরাঙ্গে যেটা সাজসজ্জা, বহিরাঙ্গে যেটা চমক, সেইগুলো কি থাকছে? আমি বলতে চাইছি যে পুজোর 5 দিন আপনাদের কি কি থাকছে এখানে?
পুজোর 5 দিন বলতে আমরা 2 তারিখে আমাদের মহালয়ার দিন আমাদের আগমনী অনুষ্ঠান, সেটা মাকে বরণ করে আমরা সারা বাগডোগরায় একটা আমরা শোভাযাত্রা করি।
শোভাযাত্রা করব,
বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আর কি সবাই আসে, পার্টিসিপেট করে এই শোভাযাত্রায়, বিভিন্ন শিল্পীরা আসে।
শিল্পীরা আসবে,
ওটার মাধ্যম দিয়ে আমরা শোভাযাত্রা করে মাকে বরণ করে নিই। আর তারপর আমাদের 6 তারিখে আমাদের পুজোর
ওপেনিং
উদ্বোধনের পর 7 তারিখেও আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের ধারাবাহিক কালচারাল প্রোগ্রাম।
না, একটা জিনিস জানতে ইচ্ছে করছে, বাগডোগরার মানুষ কেন, গোটা উত্তরবঙ্গের মানুষ যেটা দেখতে ভালোবাসে সেটা হলো যে মহিলাদের ঢাক বাদ্য। আপনারা মছলন্দপুর থেকে ঢাকিদের নিয়ে আসেন, মহিলা ঢাকিদের নিয়ে আসেন, সেটাও কি এবছর থাকছে?
হ্যাঁ, এটা আমাদের একটা বিশেষ আর কি আকর্ষণ।
আকর্ষণ
মহিলা ঢাকি আমাদের প্রতি বছরই আমাদের এই অঞ্চলের লোককে খুব আনন্দিত করে। মসলন্দপুর থেকে ওনারা আসেন, খুব সুন্দর একটা আর কি টিম আসেন এখানে, সবাইকে খুব আনন্দিত করে।
কখন থেকে সেটা শুরু হবে যদি আমি বলি যে দর্শকরা সেটা দেখতে আসবেন, সারাদিন তো নিশ্চয়ই চলবে না, সারা রাতও চলবে না, একটা নির্দিষ্ট সময়ে চলবে।
সন্ধ্যা থেকে আমাদের এই শুরু হয়, মোটামুটি 12টা 12:30 অবধি আমাদের এই ঢাকিদেরকে দেখতে পাবেন আমাদের প্রদর্শনী।
11টা পর্যন্ত, 12টা অবধি।
আর এছাড়াও কিছু দর্শকদের জন্য কিছু বার্তা দেবেন?
দর্শকদেরকে আমি এটাই বলবো, আপনারা আসুন, আমাদের পুজো প্রতি বছর যেভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেন, এবছরও আমরা আপনাদের কাছে এটুকুই আশা রাখছি। আমাদের স্থান একটু পরিবর্তন হয়েছে, আমরা চিত্তরঞ্জন হাই স্কুল মাঠে এবার আমরা পুজোটা করছি। আপনারা সবাই আসুন, আমাদের পুজোকে দেখে নিজেরাও আনন্দিত হন এবং আমাদেরকেও উৎসাহিত করুন। আগামী দিনে যেন আমরা এভাবে পুজোটা পরিচালনা করতে পারি।
একদমই তাই। এবারে কি CCN গতবার আপনাদের মহকুমার মধ্যে সব সেরা পুজোর দিয়ে সম্মান করে দিয়েছিল, এবারেও সেটাকে ধরে রাখতে পারবেন?
আমরা তো আশাবাদী, আমরা এই পুজোর সম্মানটা ধরে রাখবো। আর CCNকেও আমাদের ধন্যবাদ আমাদের এই পুজো পরিক্রমা করার জন্য আর কি, পুজোটা যেভাবে প্রচার ওনারা করছেন আপনারা, তার জন্য আপনাদেরকেও আমাদের ধন্যবাদ জানাই।
আর এবার আলোকসজ্জা চন্দননগর থেকে আসছে।
তাহলে সেরার সেরা এবারেও আপনারা হাতে রাখতে চাইছেন।
আমরা তো আশাবাদী, এখন তারপর আপনাদের আর দর্শকদের ওপরে সবার উপরে ইয়ে করবে।
কত দর্শক 5 দিনে আসেন?
5 দিনে লাখখানেক দর্শক তো প্রতিদিন আসে, প্রতিদিন প্রায় লাখখানেক দর্শক আমাদের এখানে সমাগম হয়।
এবং সারারাত্রি লোকজন থাকে।
এবং শিলিগুড়ি থেকে শুরু করে আশপাশে বিভিন্ন পাশের জেলাগুলো থেকেও আমাদের এখানে লোক,
হ্যাঁ, শিলিগুড়ি থেকে প্রচুর মানুষ কিন্তু আপনাদের এই পুজো দেখতে আসেন।
প্রচুর মানুষ আসে। আমরা তাদেরকেও আমরা আবার বলছি, আপনারা আসুন, আমাদের পুজো এবারও আমাদের পুজোতে বিশেষ আকর্ষণ রয়েছে, আপনারা এসে পুজো উপভোগ করুন।
কোন আকর্ষণটাকে এক নম্বরে রাখবেন? আপনাদের জীবন সংগ্রাম, যেটা সাপলুডুর খেলা, নাকি মছলন্দপুরের ঢাকিদের বাদ্য, কোনটাকে এক নম্বরে রাখবেন?
এক নম্বর বলতে দেখুন, ঢাকি তো আমাদের এখানে প্রতিবারই হয়, সেটা তো আমাদের একটা আকর্ষণ রয়েছেই। আর এবার একটা নতুন ধরনের প্যান্ডেলটা হচ্ছে জীবন এক সংগ্রাম, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সবাই আসুন, একবার দেখে যান আমাদের পুজো। আমরা আশা রাখছি ভালো লাগবে আপনাদের।